বাহের বাদ গ্যাসের মধ্যে রান দেখাইছি, আর এই চুলা গুতায় গুতায় চুলাটা আমার রান দেখান লাগে। বালা জুইতের একটা খড়ি ওই না দেনা। হাই রে অশান্তি অশান্তি, দুয়ার জ্বালাই তো বালা লাগতেছে না। আবার কবে আইব বুড়া শয়তান, বুড়া শয়তানের বুড়া আইব। বৌমা বাদ দেও, বাটটা খাওয়াই মু আজকা, বা বাটটা খাওয়াই মু। বালা করে আইনা দিবার হয়তো না, আবার খাওয়াম সুদা বয়ে বয়ে খাওয়া সরে খাওয়ামু।
বৌমা
কি হয়েছে?
আমার খিদা লাগছে।
খিদা লাগছে খালি কত বড় বড় খালি খিদাই লাগে নাকি? হ্যাঁ খিদাই লাগে। হ্যাঁ হগলে চা দিয়া তো এলাম মানে নয় ফুটকে বাড়ি বারণ বারণ কইছি যাই।
কিছু কইও না,
এ তো কন্যা
আমার খিদা লাগছে বৌমা।
খিদা লাগু গা মরে যান গা। বয়ে বয়ে খাইবো শালার বুড়া, আবার বাদ দেও বৌমা বাদ দেও, কামে করে আইনা লই। হ্যাঁ
বৌমা আমার না খিদা লাগে,
ওই যে যান কামে করে খাইলুন গা, খিদা লাগে কামে করতো না, কুতার কামে ফায়া ঠিক সে খাইবো, আর খালি খুব খিদা লাগে শালার বুড়া, কত খিদা লাগে। বারেন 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 বারেন
এক মুঠ দিয়েও খাইবা।
ওখান হইতো না যান, খালি খাওয়া খালি খাওয়া। সব সময় খালি কেডা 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 খালি খালি খাইবার চা, খালি গুড়ন্দা খালি খাইবার চা খাওয়া মু।
আমার না খালি খিদা লাগে বৌমা, তুমি গালি পাইরো না।
ফুলবানু কই গেলা রে? দরনি খাঁচাটা উঠু। হ্যাঁ আই ফুললাম, গাছটা পাওয়াই জানা আজকাল মধ্যে।
গাছ কইতাম শুন গা
এই যে বাড়ির সিফাত তো দিলে কাটতে লই এলাম।
আইন আইন
বাবা তুমি চা খাইছ?
হয় বাবারে চা দিছি, হগলে কতন ধরে চা খাইছে।
হ্যাঁ
ওখানে ভাত রান্তাছি, বাবা ভাত দিবার কইছিন যে, পরে বাবার আমি বুঝাই কইছি ভাত দেন।
দেও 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 তাড়াতাড়ি বাদ দিল, বাবার কাছে খিদা লাগছে।
তো বাবা এনে বই না, আমি ভাতটি রান্ধা লই।
বৌমা রান্না করো যাও। বাবা আনোয়ার, ঘাস পাওয়া গেছে না বেশি?
জি এই যে দুই লাখ ঘাস পাইছি আমরা তো, একটা গাই বাবা, একটা গায়ে লাগে এডি হইব। মানুষের ঘাস আজকাল থয় না তো।
সুবেরি গরু আছে বাবা, মানে আমি দুধ হইলে দুলে ভাত খাইতারি বাবা।
জি বাবা তোমার লাগে তো গায়ে কিনছি, তোমার লাগে তো গায়ে কিনছি বাবা। তুমি দিলা বাদ দুধ দেখাইবা।
বাবা, তোমার কয়দিন ধরে দেখতেছি মনটা ব্যস্ত, তোমার কি হয়েছে?
হ্যাঁ না বাবা, আমার কিছু হয়েছে না, বুড়া মানুষ তো বাড়িতে তাই সব সময়।
না বাবা, তেও মানে আমার কিরম কিরম লাগতেছে আজকে কয়েকটা দিন ধরে তোমার দেখতেছি মনটা মারা মারা।
বাবা রে, তোমার মার কথা মনে পড়ছে যে কত জায়গা গেছি তোমার মারে লইয়া, তোমরা যে সময় ছোট ছোট, তোমার মা তুমি মাইজু ঘুরছি যে, এ তো মনে হইতেছে মনে হইতেছে।
বাবা তুমি কান্দতাছ?
না কান্দি না বাবা,
কান্দো না বাবা, কান্দো না, কান্দো না, তুমি কান্দো না
রান্না হলে একলগে সবই খায়। মাইজুলটা কই গেছে?
বাবা।
হ্যাঁ আনোয়ার,
পৃথিবীতে তো সবই যাইব গা, আম বোঝাই আমগো একদিন, তুমি বোঝাই বাগা সবই, তে কান্দে আর লাভ নাই।
কান্দা লাভ নাই রে ভাই। বাবা রে, তোর বউ বিয়ার আগে বিদায় দেওয়াইবো।
হ্যাঁ কি কয় তা?
কি করছিস তিয়া?
হ্যাঁ
কয়টা বাজে? বারোটা বাজে। অন পর্যন্ত বাবা এক কাপ চা খাইছে না।
কি কয় বাবা? হাসাই?
না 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 আমি খাই
না না, তুমি হাসা কথা কও আজ, তুমি হাসা কথা কও, তার আজ খবর আছে।
না
খবর আছে তুই কি করবি?
না না
কেরবাম তুই দেখবে তো,
কতটা দিন ধরে আজকে বাবার সাথে আছে, কি বা জানাইম?
তা আমার জানা কমসে কম কিবা জানাইবে কো কমসে কম।
না
জানানি তো রাস্তা নাই। তুই আল্লাহ কামাই করস, এ কুড়া সবসময় তোর বউ দে, ওর কোনটা শর্মে তোরা জানাইম?
আরে তুই না আমার ভাই, হ্যাঁ আমার বাপ, আমি কামাই হর বাপ, তোরা খাইবে, হ্যাঁ তাতে ক্ষতি কি?
তোর বউ বাবার লগে যে ব্যবহার করে, যে আচার ব্যবহার করে, একটা কুত্তার লগেও তো আচার ব্যবহার করে না।
না মাইজুল না না না
ওরা আমরা ইনকাম করতে না, কামাই করতে না, এর লেগে তোর কই না কিছুই।
আচ্ছা তারে
মাইজুল দা হেরা কি বিল্লা যে বাজাইতাছে, হাই হাই রে, ওনে কি হইব? এ মাইজুল, মাইজুল এটা কে লেগে আইছে নো মাইজুল, আমার ওখানে কি অবস্থা হইব?
তোর দেন কই না, কইলে তো বাইরের মধ্যে বিল্লা বা জমবো।
হ্যাঁ কি কো সেটা?
কি কস?
আচ্ছা না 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 না, আচ্ছা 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 তার খবর আছে।
বাবা যেন কান্দাছে, তুই বা তোর মার কথা মনে পড়ছে?
না
তুই বা তোর মার কথা মনে পড়ছে, বাবা কান্দে না তোরে কইতারে না বাবা সইতারে।
না না না, আচ্ছা আচ্ছা তার খবর আছে। এই ফুলবানু বারো করতে এটা রে কি যে আমার যা লাঠি দে।
কি কি
না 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 না
বাবা এটা কি কয়? মাইজুলা এটা কি কয়?
কি
এই তো না
এটা কি শুনতাছি আমি?
কইছে?
লাডি,
কি কই
আমি কি শুনতাছি? আমি কি শুনতাছি? আজ মারিয়ে দেম না কি?
এই মাইজুল মাইজুল
আজ মারিয়ে দেম।
কি নিয়ে তো কথা
লাডি সরা,
কি
শুনছে?
লাডি সরা,
হয়েছে?
ভাই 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 রো রো
লাডি লাডি
হ্যাঁ
ওনা মারলে কি হইব?
নে।
হ্যাঁ ছাড়ছি, তুই না যা, ছাড়ছি।
স্যার তুই ছাড় এটা। অনুদয়ের কাজ করলে আর কি হইব? তোর বউ রে ভালো করে ব্যবহার শিখবার কো।
আনোয়ার, মাইজুল, এটা কি শুরু করছো আমরা পরিবারটার মধ্যে?
আমি কি আমি কিছু করছি বাবা? আমি কিছু করছি?
না না বৌমা তো বালাই।
ভালো হইলে আজ এনি ওই হা। হ্যাঁ না মিছা কথা কইতাছে, মিছা কথা।
মেয়ে কথা কইতাছে মাইজুল দাদা।
হ্যাঁ জীবনে আমার লগে মিছা কথা কইছে না, আজ পর্যন্ত মিছা কথা কইছে না।
আমি বাবারে কথা তো কইরা দেই, আমি মিছা তো কোন কে
হ্যাঁ আমার সরু ভাই, হ্যাঁ আমার সরু ভাই, আমি শুরু
আমি তো কইছি।
মিছা তো কইতাছি না না।
থেকে তারা দেখতাছি। তুই কাল না পরশু আইছস,
হ্যালো, হ্যাঁ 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 বাবা, তোমার বড়িটা মিলে ডাক্তার ফোন মারছে।
ভাই
ভাই আমি বড়িটা লিয়ে আইতেছি বাবার, ওই কাজ করিস না, হ্যাঁ আইতেছি।
তুই আমার সামনে আমার বাপটারে বালা ব্যবহার করস, আর আমি না থাকলে তুই আমার বাপের দুইটা চোখকে দেখতে পারস না, খারাপ ব্যবহার করস। হ্যাঁ দেখ কাজ, এই বাবাই তোরে আজ তোরে বাঁচাইতেছে, না হলে তোরে যে আজ আমি কি করতাম।
না না আনোয়ার আনোয়ার
তুই মানুষ রূপে কলঙ্ক।
না না, এই এতে করলে সংসারের দুঃখ জ্বালাও, এটা সোনার সংসারটা নষ্ট হয়ে যাবো। বৌমা
কি আব্বা?
মাপসা মাপসা মাপসা, বাবার ফাও ধর, ফাও ধর, ফাও ধর, ফাও ধর, ফাও ধর, ফাও ধর।
না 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 বৌমা তুমি তো লক্ষ্মী বাড়ির, যাও
আব্বা আরে তো করতাম না,
দেখছস দেখছস, হ্যাঁ এ মানুষটা দেখছস, মাটির মানুষ দেখছস।
মাফ করে দে
আরে তো করতাম না বাবা, আমার বাম করে দিন।
যাও বৌমা, আমার তো দুইটা ভাই, তুমি মাইজুল দেখো, আমি তো কোনদিন মরে যাই বৌমা, ঠিক নাই।
বাবা তুমি এটা করো না, তুমি মরা লাভ করো না বাবা, না বাবা তুমি মরা লাভ করো না বাবা, এই কথা তুমি কইও না বাবা।
আমার হাঁফানি রোগ। যাও, আমি কয়দিন তো
যান যান বাবা,
না বাবা
আমার মধ্যে কত কষ্ট করে,
যাও তুমি ঘরে যাও বাবা, যাও যাও।
এত করো না,
এনে যাই না, আপনি দেন, আমি বাবারে বয়াইতেছি, পরে আমি বাচ্চা তো সব এক লগে খান।
এই তো এই তো
যান
আচ্ছা বাবা, হ্যাঁ বাবা,
কত শান্তি। বৌমা বৌমা তুমি তুমি খুব ভালো বৌমা,
যান
হ্যাঁ
যাও না,
যান যান।
তুমি এত দে।
আব্বা আর এটা জীবনে করতাম না, বুঝছি নাই, এর লেগে আমি এটা করছি। আইনের লগে মানুষের বাড়ি বয় না যদি এটা ব্যবহার করে আব্বা আমি হেরুম হয়ে গেছিলাম। যান আর আজ থেকে এটা করতাম না, যান
তোমার পরিয়ালটা তোমার দেখশোনা করে লাগবো।
যান আব্বা।
আমি আমি আর কয়দিন তাহাম।
বই না আব্বা, আমি ওটা বাত লই আই. হ্যাঁ।
যাও বৌমা। হ্যাঁ বৌমার বয়সার কত হয়েছে, হ্যাঁ বুঝছে, বৌমা ভালো আছে, ও আমার এরকম করতো না।